প্রথমে একটি ক্রোম ব্রাউজারে যেয়ে গুগলের সার্চ করতে হবে রিপিট ট্যাগস। আমি এই রিপিট ট্যাগসটি লিখে তোমাকে দেখাচ্ছি, REPID TAGS, repeat tags. এই রিপিট ট্যাগসটি লেখার পরে সার্চ আইকনে চাপ দিয়ে সার্চ করে নেওয়ার পরে প্রথমে যে রিপিট ট্যাগসটি আসবে ওটি ওপেন করে ক্রোম ব্রাউজারে, তারপরে থ্রি ডটে ক্লিক করে অ্যাড টু হোম স্ক্রিন, এই অ্যাড টু হোম স্ক্রিনে অ্যাড করে নিতে হবে, তাহলে একটি সফটওয়্যারের মতন চলে আসবে আইকন। তারপরে এখানে সার্চ করতে হবে, যে কোনো একটি সার্চ করার পরে দেখতে হবে যে ট্যাক্সগুলো ঠিক মতন আসছে কিনা, তাহলে বুঝতে হবে এটাই সঠিক। হ্যাঁ, এই মুহূর্তে আমার এই ট্যাক্সগুলো ঠিক মতন এসেছে, এটাই সঠিক বলে গণ্য হয়েছে। তো আমি হোম স্ক্রিনে যেয়ে, আমার মোবাইলের স্ক্রিনে যেয়ে আমি দেখব যে আমার এই একটি যে রিপিট ট্যাক্স অপশনটি চলে এসেছে কিনা। ওকে।